হ্যালো বন্ধুরা, আমি Rama, আবার তোমাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের অফিসের স্টাফদের সাথে আমি একটু পিকনিকে গিয়েছিলাম। আমাদের হালিশহর মিউনিসিপ্যালিটির সামনেই হালিশহর পিকনিক গার্ডেনে পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমি সকাল 10টার থেকে পিকনিক টাইম ছিল, কিন্তু আমি যথাসময়ে পৌঁছাতে পারিনি। আমি 2:10-এ গিয়ে পৌঁছাই। তারপর আমি চিন্তা করলাম, এত সুন্দর পিকনিকের আয়োজনটা করানো হয়েছে বা এত সুন্দর ভেতরের পরিবেশটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ নানান রকম ফুলের গাছ, নানান রকম পাহাড়ি গাছ। আমি আস্তে আস্তে করে করেছি ভিডিওটা, তাও খুব ভালো করে যদিও তুলতে পারিনি, পুরোটা তুলতে গেলে অনেকটা এরিয়া ছিল। যতটুকুনি পেরেছি তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। আর কি তুলবো, বান্ধবীগুলো সারাক্ষণ আমাকে এটা নিয়ে যাচ্ছে, শুধু নাচ কর Rama, নাচ কর, তুই তো রিল বানাচ্ছিস, ভালোই তো নাচ করছিস, মাঝে মাঝে দেখি, তাহলে এখন নাচবি না কেন? ফোনটাকে হাতের থেকে নিয়ে রেখে এবার আমি অনেক দূর থেকে করেছি, ওরা হয়তো তাও এই ভিডিওটা করতে করতেও দুবার টেনে নিয়ে গিয়েছিলো আমাকে নাচার জন্য। আমার খুব লজ্জা করছিল, মানে ভীষণ লজ্জা করছিল। আমি ঘরে করতে পারি, কিন্তু এত লোকজনের সামনে নাচতে, নিজেকে তুলে ধরতে কেমন যেন একটা নিজের মধ্যে বাজছিল। খুব নাচার অভ্যাস তো আমার নেই। দেখতেই পাচ্ছ বান্ধবীগুলো খুব এনজয় করেছে সবাই, ভীষণ ভালো লাগছিলো আমার নাচগুলো। এত মানে গান ডিজে মানে বক্স বাজিয়ে, ডিজে না সরি, বক্স বাজিয়ে গান চালাচ্ছিল, সব ডান্সের গান চালাচ্ছিল, নাচ করছিল। এই যে আমি একটু আমার ছেলেকে বলেছিলাম বাবা একটু তুলতো, তখন এই যে একটুখানি টাইম, এই যে একটুখানি নিয়েছিল, নাচতে পারছিলাম মনে হয়। আবার এই যে বান্ধবী মৌমিতা দেখো আমাকে একটু শেখাবার জন্য, এই যে ও আমার কাছে চলে এসেছে নাচ করাবার জন্য। লজ্জা করছিলো, তাও চেষ্টা করেছি যতটুকুনি পেরেছি, হয়নি জানি, তাও একটু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে বন্ধুরা। এবার নাচ করতে আমার ছেলেকে নিয়ে আবার 4টের মধ্যে বেরিয়ে যেতে হবে। মাথার মধ্যে একটা চিন্তা রয়েছে, চোখের ডাক্তারের কাছে যাবো, নাম লেখানো হয়ে গেছে। তাই ওখান থেকে আবার মানে নাচ টাচ করে টুক করে ওদের ওখানে না বলে বেরিয়ে গেছি, যে আমি খেতে যাচ্ছি বলিও নি। দেখো ওই যে আমাকে দেখা যাচ্ছে দূরে, শাড়ি পরে গিয়েছিলাম। আর শাড়ি পরে গেলে না, আমি এমনিতেই শাড়ি পরতে পারি না, খুব কম শাড়ি পরি, আর শাড়ি পরে যেন একটা বোরিং লাগছিল। সবাই দেখো মোটামুটি চুড়িদার পরে গেছে, দু একজন শাড়ি পরে গেছে, সব চুড়িদার পরে গেছে।
ওরা নাচ করছিল, আমার মনে হচ্ছিলো যেন সবার ভিডিওগুলো তুলে ধরি, কিন্তু মানে আমি নাচ করবো সেটা আমার কাছে ভালো লাগছিল না। ঠিক আছে, মানে মনে হচ্ছিলো সবাই নাচ করছে, সেই ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করবো, কিন্তু নিজে নাচ করবো কেমন কেমন লাগছিল। কিন্তু একটু একটু করেছি। দেখো কি সুন্দর করে নেচেছে ওরা, মনের আনন্দে প্রাণ খুলে নেচেছে। আমি আবার নাচ করতে করতে দেখছি এদিক ওদিক তাকিয়ে কেউ আবার দেখছে কি না, আমার খুব লজ্জা লজ্জা করছিলো। স্যাররা ছিল তো ওখানে, স্যাররা আমাদের পুরো স্বাধীন মতো ছেড়ে দিয়েছে, মানে আমাদের এখানে দাঁড়ায়নি, সরে গিয়েছিল, যাতে কেউ লজ্জা না পাই, আনন্দ করতে পারি, এনজয় করতে পারি। এই বান্ধবীটা নাচ করতে গিয়ে আবার শাড়ির প্রিন্ট খুলে গিয়েছিলো, ওকে আবার ঠিক করে দিয়েছে আমার একটা বান্ধবী। খুব সুন্দর করে অনবরত নেচে গেছে, মনের আনন্দে নেচে গেছে। আমার দুটো দাদাও আছে অফিসে, দাদা দুটোও নেচেছে, ওদের নাচ দেখে আর ঠিক থাকতে পারলো না। এক্ষুনি দেখাবো তোমাদের কাছে। এই দেখো পিন্টুদা নাচ শুরু করে দিয়েছে। পিন্টুদা আমাদের ওষুধের ডিপার্টমেন্টে থাকে, মেডিসিন ডিপার্টমেন্টে। দুটো দাদা এসে এমনভাবে নাচ শুরু করে দিল। ওই যে আর একটা দাদা ভাই, মানে মোট তিনজন খুব নাচানাচি করছিল। এরা সব ওষুধের ডিপার্টমেন্টে থাকে, মেডিসিন ডিপার্টমেন্টে আর কি। ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো। আমি নিজে নাচ না করতে পারি, কিন্তু এদের নাচ দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। মনে হচ্ছিলো সপ্তাহে যদি মাসে চারবার করে এরকম একটা আনন্দ করা যায়। তারপর এই দেখো আমি খাওয়ার জায়গা আস্তে আস্তে আমরা পিকনিক স্পট থেকে একটু গঙ্গার দিকে আমি যাচ্ছি, মানে পার্কটার থেকে সাইড দিয়ে রাস্তা ধরে। আমার একটা বান্ধবী বললো চলো রমাদি, এই বান্ধবীটার খুব তাড়া ছিল, মেয়ে পড়তে যাবে, রমাদি চলো আমরা খেতে বসে যাই। এই যে আমার ছেলে, বান্ধবীটা আগে নামছে, আমার ছেলেকে নিয়ে গেছিলাম। এই যে আমার ছেলে নামছে, আমার বড় ছেলেকে, আমার বড় বাবাকে নিয়ে গেছিলাম। এই যে নিচে নেমে আসলাম সিঁড়ি বেয়ে, দেখতে পাচ্ছ গঙ্গা পাশে একটা বট গাছ, দেখো কত ঝুড়ি নামিয়ে রেখেছে, পাশে নাগরদোলা, খুব সুন্দর। আমি দেখো আস্তে আস্তে করে তোমাদের গঙ্গাটার পাশে চলে যাচ্ছি। দেখো গঙ্গার চারদিক দিয়ে ব্যারিকেড করা আছে, কোনো ভয় নেই, এমনি কোনো বাচ্চাও যে পড়ে যাবে কোনো অসুবিধাই নেই। খুব সুন্দর করে ঘেরাও করা রয়েছে।
নাগরদোল্লা রয়েছে, বাচ্চাদের খেলার মতো একটা পার্ক টাইপের নিচে সুন্দর, বাচ্চারা দোল খাচ্ছে। তো যথাসময় আমরা খাওয়ার টেবিলে চলে আসলাম। তাই এটাই মানে শেষ হয়ে এসেছে ভিডিওটা বন্ধুরা। খাওয়ার টেবিলে বসে গেছি, ডাল আলু চিপস ভাত দিয়ে আর বিশেষ কিছু দেখাতে পারলাম না তোমাদের সাথে। শেয়ার করলাম যেইটুখানি তুলেছিলাম আমার ক্যামেরায়, আর তুলতে পারিনি যেহেতু স্যার পাশে দাঁড়ানো ছিল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানিও প্লিজ।